করলাম। ও আচ্ছা, কি খাওয়া দাওয়া করলে Rubel? Hi hello Biswanath, Anjali Anjali, হ্যাঁ বৌদি কেমন আছো গো? ভালো আছি। শাওন তুমি কেমন আছো বলো? শাওন তুমি কোথা থেকে বলছো? প্লিজ একটা লাইক করে দাও। আজকে দেখি টিনের ঘরে। হ্যাঁ, মাঝে মাঝে ঘর চেঞ্জ করতে হয় তো। লাইফ সাপোর্ট অঞ্জলি, হ্যাঁ লাইফ সাপোর্ট। মাঝে মাঝে ঘর চেঞ্জ না করলে কি আর ভালো লাগবে বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর। মেনি thank আপু। এদের কারণে কিন্তু আমার রাগ হচ্ছে, এরা কিন্তু কিউট মামা কেমন আছে? ভালো আছে মুন্না, এই রুবেল। লাভি ভাসে, লাভি ভাসে। Good evening, good evening Biswanath. Tea coffee, হ্যাঁ। তোমার নাক ছবিটা ভালো লাগে। ওরে বাবা, তাই নাকি? Thank you. দাদা ভাই কেমন আছে? সবাই ভালো আছে রুবেল। যারা যারা আছে তারা সবাই একটু কমেন্ট করো। তুমি দুপুরে কি খাওয়া দাওয়া করলে? আমি দুপুরে ভাত, মাংস, সয়াবিন। যারা যারা টপে আছে তারা সবাই প্লিজ একটা করে লাইক করো। ঠিক আছে। হাই দিদি, গুড আফটারনুন, গুড আফটারনুন। কেমন আছো বলো?
তোমার মুখটা ভালো, তোমার মনটাও ভালো, তোমার সব কিছু পারফেক্ট, তাই নাকি? Thank you. Rajrani, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই। খিচুড়ি আমার প্রিয় খাবার হচ্ছে, তাই নাকি? হয়েছে?
হ্যাঁ, তাতে কিন্তু বাইরে।
হ্যাঁ, একটা আসছে কিন্তু পরে।
মানে 12টা 13টা।
তুমি থাকাকালীন কটা ছিল?
12টা।
আমি আসার পরে একটা আসছে।
13টা। পলিথিনটা বিছাই দিই।
প্লাস্টিক কিনতে হয়েছে পরে?
হ্যাঁ।
ও বস্তাতে হয়নি?
না।
কত করে নিল ওগুলো?
100 টাকা KG.
Hi hi beautiful beautiful, সবাই বলো কেমন আছো? যারা যারা পরে এসছো তারা সবাই একটা করে লাইক করে দাও। বাবা কি ইশারা, ওটাই তো, কি ইশারা।